এই দেখুন আমাদের গ্রামে চাষারা আছেন নাকি এখানে? দু চারটে আছেন আপনাদের গ্রামে? খুব কচু কচু লাগায়, কচু লাগায়, বুঝতে পারছেন? চাষি ঘরে চাষ করে তো। এবার ধরুন সত্যি কথা, এখন শুধু গোয়ালারা তো গায়ে দয় না, ছেলে কোনো দয়তে যায় না। যেই দুধের ব্যবসা করে সেই গরু দোয়, সেই গোয়ালা হয়ে যায়, বুঝতে পারছেন? সে বাগদি ছেলি হোক আর দাসের ছেলি হোক আর মনে করুন ওই বাউরি ছেলি হোক আর হাড়ির ছেলি হোক আর যে ছেলি হোক না কেন, তো চলে গিয়েছে। এইবার চাষ করতে গিয়েছে তো তাড়াতাড়ি দুটো মুনিশ করেছে কচু খোঁড়ার জন্য, বুঝতে পারছেন? এবার হঠাৎ করে সেই ভদ্রলোকের পেটে খুব যন্ত্রণা হয়েছে, যন্ত্রণাতে ছটফট করছে, আর কোদাল কিন্তু টানতে পারছে না। তাড়াতাড়ি কোদালটা ফেটে দিয়ে বলছে, ভাই রে তুই মুড়িটা নিয়ে আসিস, আমি একটু তাড়াতাড়ি জেকে মন্ডলের কাছে দেখিয়ে আসি, বুঝতে পারছিস? আমার প্রচন্ড পেটে ব্যথা করছে, তাহলে একটুখানি আমাকে দেখানো ভালো। তা বলে বেশ ঠিক আছে যান। এইবার মনে করুন ওই চাষি মানুষের চলে গিয়েছে জেকে মন্ডলের কাছে দেখাতে, আর এরা বাপ বেটা যুক্তি করেছে যে মালিক যখন চলে গিয়েছে কাজ বেশিক্ষণ করবো না, 12টা ছুটি করবো, তার আগে মুড়ি কোটা নিয়ে চলে আয়গা। আর এর ডাক নাম খুদে, বুঝতে পারছেন? আর গ্রামের লোকে ওর বাবাকে খুদে বলে, বড় খুদে, আর ছেলেটাকে সবাই ছোট ছোট খুদে বলে, বুঝতে পারছেন? এর নাম বড় খুদে, ওর নাম ছোট খুদে। দিয়ে সেই ছোট খুদেকে মুড়ি আনতে পাঠিয়েছে, বলে যা তুই এক কাজ কর গা, ওই কাকিমাকে বলগা মুড়ি দিতে। দিয়ে গিয়েছে, বলছে কাকিমা আমরা তো কাজে এসেছি কচু খুঁড়তে, তা মুড়ি কোটা দেন। বলে বেশ বাবা মুড়ি নিয়ে চলে যাও, কজনা দেবো? তা বলছে আমি এত হিসাব নিকাশ জানি না, আপনি গুনেলেন। বলে কি গুনবো বলো? বলছে এই দেখুন ছোট খুদে বড় খুদে, খুদেরা দুই বাপ বেটা, আমি আর খুদে, তাহলে কজনা হইল? কজনা? আবার ছজনা, চারজনা দেখাই যায় দাদা ভাই। এ ছোট খুদে বড় খুদে, খুদেরা দুই বাপ বেটা, আমি আর খুদে, তাহলে কজনা? ছজনা। আর কাজে এসেছে কজনা? দুজনা। আর মুড়ি নিচের কজনার মুড়ি এক্সট্রা চারজনা। তা কি বলছেন? এ যথারীতি মুড়ি দিয়ে দিয়েছে, বুঝতে পারছেন? ছজনার মুড়ি, বেগনি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপরে গুড় দিয়ে পাঠিয়ে দিয়েছে। এরা দু জামবাটি মুড়ি খাইয়েছে আর চার জামবাটি মুড়ি মাথায় করে নিয়ে বাড়ি চলে গিয়েছে, বুঝতে পারছেন? এইবার সে এসেছে আমাদের মহিমা মোড়ল এসে জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো মুড়ি নিয়ে গিয়েছে? বলছে হ্যাঁ গিয়েছে। বলে কজনার? বলে কেন যজনা কচু খুঁজতে এসেছে তজনার? বলে তজনা মানে? বলে ছেলেটা এসে বললে ছোট খুদে বড় খুদে, খুদেরা দুই বাপ বেটা, আমি আর খুদে। এই দেখো গুনেলেন কাকিমা, তাই ছজনার মুড়ি। বলছে করেছো কি গিন্নি, এরা দুজনা কাজে এসেছে আর চারজনার মুড়ি এক্সট্রা নিয়ে গিয়েছে। তাই এ তখন পরের দিন কাজে এসে বলছে, হ্যাঁ বাবা এই চালাকিটা কবে থেকে শিখেছিস? বলছে যদি চালাকি না শিখতাম তাহলে কি আমি আর চালে বইতাম? তা বলছে ওই চার গামলা মুড়ি এক্সট্রা নিয়েছি, 10 টাকা করে কাটা যাবে, বুঝতে পারছিস? তাহলে 40 টাকা বাদ চলে যাবে, আর বাদ বাকি 300 টাকার মধ্যে ওই 260 টাকা মজুরি তোরা পাবি, বুঝতে পেরেছেন? তা বললে বেশ ঠিক আছে, তাহলে এইরকম করে চালাকি করে এর বোঝাটা তুমি আমার ঘরে চাপাইলে কেন?
আর যদি বা চাপিয়েছো ঠিক আছে, তাতেও কোনো ক্ষতি নাই। এবার ও যখন ভুলে গিয়েছে তখন আমাকে দিতেই হবে প্রশ্নটা উত্তর, নাকি বলছেন? তা নাহলে হবে না। তবে আমি প্রশ্নটা উত্তর দিয়ে দেবো। কমিটিকে বলছি, কমিটি দাদাদেরকে বলছি, যা চুক্তি করেছেন তাতে থেকে 500 টাকা কম দেবেন, বুঝতে পারছেন? ওই মুড়ি কাটার মতো 40 টাকা বাদ চলে যাবে, তেমনি 500 বাদ চলে যাবে, বুঝতে পেরেছেন? তাহলে এই উত্তরটা কিন্তু আমি দিয়ে দেবো। তা যাই হোক, আর বলবো না, চূড়ান্ত সবাই বলে যায় আছেন যত সুধীজন, সকলের কাছে আবেদন, বাজাও আমার ঢুলি, আমি দু চারটে কথা কিছু আপনাদের কাছে বলি। দারে দারে দাইরে নানা, দাঁড়ি রে না দাইরে নানা, দাঁড়ি রে না দাইরে নানা, দাঁড়ি রে না দাইরে নানা, দাঁড়ি রে নানা না রে তারা না। ও দারে দারে না রে না রে না, দাঁড়া না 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 না, দাঁড়া না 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 না। আপনারা জানেন, ওরে জলে থাকলে ঢোড়া, সে তো হয় না রে জল বোড়া। কোন কালে কোন কালে কোন কালে গাধা ঘোড়া হয় না।
ও গো বিহাই গো, বিহাই গো, ও গো বিহাই গো, বিহাই গো, ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল ভোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল ভোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল ভোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল ভোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল ভোরা, কোন কালে গাধা ঘোড়া হয়
আস্তে আস্তে আস্তে, এত চিৎকার করলে হবে না। কেন বললাম? আমার বাবার দলকে বলছি আমার ধৃষ্টতা মার্জনা করবেন, কারণ সত্যি কথা আমি একটু সত্যি কথা বলতে ভালোবাসি মুখের সামনে, কারণ এ তো আমার বিয়াই মশাই। ভাব, ভাষা, জল্পনা, কল্পনা, বাক বিতণ্ডা দরকার না। বিয়াই হয়ে আমাকে বলছে তুই বলে যাবি, এটা কোনো কথা হলো? সম্মানটা দেখুন বিয়াইকে তুই তো কারি করছে, বুঝতে পারছেন? মনে হচ্ছে বোধহয় বন্ধুর সঙ্গে কথা বলছে না গার্লফ্রেন্ড না বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলছে, আমি তো বুঝতে পারছি। হ্যাঁ, আমি হইলাম ওনার মেয়ের মনে করেন বৌমা শ্বশুর, নাকি বলছেন? হ্যাঁ, তাহলে কর্মচারীর কথা দেখেছেন কেমন ধরা বলছে, হ্যাঁ তুই বলিয়ে যাবি। আমার বিয়াইয়ের ভাষাটা ভালো, ভাব ভালো, ভাষা খারাপ, আর অবস্থা ভালো, ব্যবস্থা খারাপ। এর বাড়ির বাস স্ট্যান্ডে দিয়ে দেখবেন যাবেন, তিনতলা বাড়ি করেছে, টালির পাথর বসিয়েছে মোজাক করা, একটা চার চাকা গাড়ি কিনেছে, তারপরে মাঠে নাই না করে 12-13 বিঘে জমিও করেছে, কিন্তু বাড়ি দিয়ে যান রাস্তা দেখা হলে এক কাপ চা খাওয়াবে না, বুঝতে পারছেন? মানে এত চামার লোক, খুব চামার। তাহলে এর অবস্থা ভালো, ব্যবস্থাটা খারাপ, আর ভাবটা ভালো, ভাষাটা খারাপ। চুলগুলো বেশ খুব সুন্দর সুন্দর নজরুলের মতন করিয়েছে, নাকি বলছেন? নিজেকে নজরুল ভাবছে, কিন্তু ভাষাটা দেখেছেন? হ্যাঁ, নিজেকে নজরুল সাজতে চাইছো আর ভাষাটা ঠিক করো। আমাকে তুই তো গাড়ি করে বলছে হ্যাঁ বলে যাস, কেন বলতে পারছো না যে বিয়াই তুমি বলো? হে তুমি বললেও তো ভালো, তুই বলতো যতক্ষণ তুমি বলতো ততক্ষণ না, তুই বললে যাস আবার কি? আগে ভাষা ঠিক কর তবে তো হবে গান, ভাষাটাই তো ঠিক নাই, তাহলে কি করে হবে?
হরিবল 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 হরিবল।
হরি বলা লোক তো নাই, তাহলে পালাটাকে দিতে বলেছিল বলছেন। কৃষ্ণের ভূমিকায় যদি কেউ দাঁড়ায়, সাউন্ড একটু বাড়ান, একটু বাড়িয়ে দেন, মনিটরটা একটু বাড়ান। তাহলে কৃষ্ণের ভূমিকায় যিনি দাঁড়িয়েছেন তিনি কিন্তু আপনাদের কাছে হরি বলল, আর আপনারা হরি বলছেন না। কেন বলছেন না? ঠিক করেছেন, আমি বলবো ঠিক করেছেন। হরি বললে জরিমানা হবে নাকি বাবা? হরি দেখে খেতে দেবে? লঙ্কা গাছে জল দিলে বোতল করে মুড়ি খাওয়া হবে নাকি বলছেন?
ঠিক ঠিক।
না, বলে হরি আর দরকার নাই। এই মার্কেটে যেদিন তেরে নাম এলো, এই হরিনাম সব আউট হয়ে গেল, নাকি বলছেন? না, বলে এই হরি নয় রে ভাই, আর এক হরি আছে, এই হরি নিয়ে যায় সেই হরির কাছে। তাহলে আপনাদের কাছে আর একটা হরি বাদ দিয়ে আর একটা হরি আছে নাকি বাবা? তা যাই হোক, আমি আমার পাল্লাদারকে আহামরি এমন কিছু কথা জিজ্ঞাসা করি না যে আমার কথা শুনে উনি মনে কষ্ট বা আঘাত পাবেন, যার জন্যে আক্রমণ করে আমাকে বলছে যেন তুমি এমন ভাবে পালিয়ে যেও না লোক ঠকিয়ে বা চালাকি করে। দুর্যোধন কখনো চালাকি করে পালাইতে শেখে নাই, আর কোনোদিন পালাতে শিখবেও না। কারণ এটা বাংলায় প্রবাদ আছে দেখবেন, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া কুছ নেই তো থোড়া থোড়া, নাকি বলছেন না? রে আমি বাপের বেটা, আমি পালাবো কেন? কিসের জন্য পালাবো আমি? কিসের জন্য পালাবো আর পালিয়ে যাবো কেন? আমি যে তোমাকে যে কটা কথা জিজ্ঞাসা করলাম, বলো বিআই মশাই, এই যে আমি দ্বৈপায়নের হ্রদের তীরে লুকিয়ে আছি বা তুমি মনে মনে ভাবছো, সেটা কিন্তু আমি লুকুই নাই। আমি কি করতে গিয়েছি? আমি পঞ্চমোকারে সাধন করার জন্য পাঁচটা মাথা নিয়ে রেচক কুম্ভকের যোগের দ্বারাই সেইখানে আমি ধ্যানে মগ্ন আছি। তাহলে সেই ধ্যানে মগ্ন থাকাকালীনে তুমি তো জানো পঞ্চপাণ্ডবদের সঙ্গে আমার কোনো, মনে করুন আজকে কৌরব আর পঞ্চপাণ্ডবের রণ, তাহলে যার সঙ্গে কথা নাই, যার সঙ্গে আলোচনা নাই, যার সঙ্গে কিছুই নাই, তাদেরকে নিয়ে তুমি ওই দ্বৈপায়নের হ্রদে হাজির হলে কেন? যদি বা হাজির হয়েছ, গদার মাথায় যে রক্ত মাংস লেগে আছে সেই গদাখানা তুমি গিয়ে হ্রদের মধ্যেখানে ছবাং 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 করে মনে করুন দেখবেন একবারে ধুতে লেগেছে, আর দুর্যোধনের ধ্যানটা ভেঙে গিয়েছে না? তাহলে তুমি জলে বাড়িটা মারলে কেন? কিসের জন্য মারলে? কোন কারণে মারলে? আর যাহা তা মনে করুন বাড়ি মেরেছে আর দুর্যোধন উঠে পড়েছে, নাকি বলছেন না? তাহলে আমি তোমাকে সেই কথাটা জিজ্ঞাসা করেছিলাম বিআই মশাই, যদি একান্তে কোনো দরকার ছিল তা আমার সঙ্গে কথাটা বলা দরকার, কিন্তু আপনি পঞ্চপাণ্ডবদেরকে জুটিয়ে নিয়ে এলেন কেন? আর একটা কথা, কৃষ্ণ কৃষ্ণ তিশা কৃষ্ণ, ঐশ্বর্যের কৃষ্ণ, মথুরার কৃষ্ণ, দ্বারকার কৃষ্ণ, বৃন্দাবনের কৃষ্ণ, এই কৃষ্ণকে বাদ দিয়ে আজ কুরুক্ষেত্রের মাঠে বা দ্বৈপায়নের হ্রদে তুমি কোন কৃষ্ণ হয়ে দাঁড়িয়েছ? এর উত্তরটা আপনারা পেয়েছেন? হ্যাঁ পেলেন? উত্তর পেয়েছেন? এ বছর আবার পাবেন না, আবার সামনে বার বায়না করতে হবে, নাকি বলছেন? হ্যাঁ, তাই রে না রে তার দিকে বচনে আর কি আসর জমবে তোমার এই ভাঙা মাজার নাচনে, নাকি বলছেন? জমবে? নাচটা দেখাইছে বাবা রে, মনে হচ্ছে একবারে যাত্রা দলের একবারে কি বলবো, বাবা বাপরে বাপরে, যা নাচা নাচছে, আর আপনাদের তো খুব ভালো লাগছে। একটা গান ধরেছে যাওয়ার সময়, রাজরানী মীরা ভিখারিনী গো গিরিধারী তোমার লাগিয়া। রাজরানী মীরা ভিখারিনী, তাতে তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে? তোমার ঘরে তুমি যার ঘরে যাও সব কটাকে ভিখারি করে ছাড়ো, নাকি বলছেন? হ্যাঁ? যে করে তোমার আস তার করো সর্বনাশ, যদিও ছাড়ে না তোমার পাশ তখন হও দাস অনু দাস, নাকি বলছেন? তাহলে যে তোমার দাস হয় তার সর্বনাশ করে ছেড়ে দাও। তাহলে পঞ্চপাণ্ডবের সাথে তুমি ওকালতি করতে এসেছো, আমি তোমাকে জিজ্ঞাসা করলাম, বলো বলো বিআই মশাই, বলো কৃষ্ণ, বলো ভগবান, তোমার এর মধ্যে কতটুকু লাভ?
কতটুকু লাভ করলে মানুষ লাভের আশা রয় না, আর কতটুকু লোকসান হলে মানুষের লোকসানের ভয় থাকে না, নাকি? তাহলে ভাই ভাই ঠাই ঠাই, ভাইয়ের মতো বন্ধু নাই যদি না করে হিংসে, আর ধানের মতো ধন নাই যদি না লাগে বেশি। তাহলে আপনাদের এলাকায় বেশি পোকা ধরেছেন নাকি? ধানে দেখলাম আসার সময় নানুর থেকে যখন আসলাম দেখলাম ধানের জমিতে স্প্রে করতে লেগেছে, বুঝতে পারছেন? আমি মনে মনে ভাবলাম এবার ধানে পোকা লেগে গিয়েছে, চিন্তা না। তা কটা পোকা আছে বাবা? চোষো পোকা, মেরি পোকা, ভ্যান ভ্যানানি, মেজেরা, উই পোকা, আর একটা বেশি পোকা থাকে দেখবেন। এই বেশি পোকা যখন লাগবে তখন কিন্তু ধানের ষষ্ঠী পুজো হয়ে যাবে, হবে না? তাহলে আর সেই ধানটা ভালো হতে পারে না। ভাই ভাই, ও আমার ভাই, আমি ওর ভাই, যদি অন্যজনকে পর ব্যক্তি মারামারি করে বা ভাইকে যদি ধরে মারে, কাকাই তো ভাই হোক আর যেতে তো ভাই হোক, কেউ কিন্তু খুঁড়তো তো যেতে তো হলে পারে দাঁড়িয়ে দেখবে না। দেখবে? কি বলছেন? দেখবে? কখনো দেখবে না, বুঝতে পারছেন? তাহলে তুমি কি বলছো আর কি আলোচনা করছো একটু ভেবে দেখেছো? এই কথাটা একটু কেমন কেমন হয়ে গেল না? তাহলে যা বলেছো বলেছো, সে কথা আমি ধরতেও যাব না। আমার যা বলার ছিল তুমি পরিষ্কার ভাবে বলে ফেলেছো, আমি জানি তুমি খুব বুদ্ধিমান, বুঝতে পারছেন? তুমি খুব বুদ্ধিমান, তুমি অনেক বলবান, না তুমি হচ্ছে ভগবান। আমি বললাম ভক্তের ভগবান, ভক্তের ভগবান, ভক্ত বাঞ্ছা কল্পতরু ভক্তাধীন গোবিন্দ। ভক্ত যদি সুখে থাকে পাই তাতে আনন্দ। ভক্ত তাহার মাতা পিতা, ভক্ত তাহার গুরু, আর ভক্ততে নাম দিয়েছে বাঞ্ছা কল্প তরু। তাহলে তুমি কিসের জন্য এখানে এসেছো শুরু করতে বলো তো, একবার ভেবে দেখেছো? যাক, উনি বলেছেন, খুব ভালো বলেছেন। দেখুন, যার যেমন লাভ তার তেমন ভাব, নাকি বলছেন? যে যেমন ভাবে মানুষকে দিতে পারে, বোঝাইতে পারে, আর যেমন ভাবে আপনারা বুঝতে পারেন। তা আমি একটা ছোট্ট করে কথা বলি। আমাদের আজকে ঝগড়াটা কেমন লাগিয়ে দিয়েছে জানেন কমিটি দাদারা? এরা যত্ন করে খুব ভালো করে মাছের ঝোল ভাত খাইয়েছে, আলু পটলের তরকারি করেছে, মুসুরি ডাল করেছিল নাকি না কি আমরা চাননি নাকি করেছে, বুঝতে পারছেন? তো আমি দুপুরে তো মনে করুন কমিটির কাছে ভাত খেলাম না, আমি বললাম কমিটির কাছে ভাত খেয়ে দরকার নাই, এখন একটু বেলায় মুড়ি খেয়েছি, পরে খাবো। তো আমার কমিটি দাদারা মনে করো বীরভূমের লোক তো টক ঝোল করেছে, তাড়াতাড়ি শর্টে রান্না করতে গিয়ে কাঁচা মাছ ঝোলে দিয়ে ফেলেছে, বুঝতে পারছেন? এইবার আমাদের বর্ধমান লোকে একটু কাঁচা মাছ খাইতে পারে না, ভাজা মাছ খায়। আমার মনে করো এই থামো, সব সময়তে মনে করুন একবারে সঙ্গে সঙ্গে আমার কমিটিরা দেখছে এদেরকে দেরি হবে, ভাত দিচ্ছে মনে করুন 2:30টায় আর গান দেবে 3টে, 10 মিনিট হাত ধুয়ে এরা তাড়াতাড়ি করে আসলে ঢোলটা পেতে দিয়েছে। কেন দিয়েছে? তাহলে এদের জন্য ব্যবস্থা করেছে কমিটি, দারুণ রান্নার জোগাড়ও দারুণ, কিন্তু রাঁধার লোক নাই, বুঝতে পারছেন? কাজের বেলায় কেউ নাই, ও কাজে দর হচ্ছে। কেউ বলছে চাঁদা তুলতে যাচ্ছি, কেউ বলছে দিদি গাড়ি সামালছি, কেউ বলছে আপনারা তো করে গানের শেষেই 16,000 টাকা পেমেন্ট দিতে হবে। তা 16,000 টাকাটা জোগাড় করতে গেলে পরে একটুখানি দরকার লাগবে তো। তাহলে আপনাদের কাছে আমরা দুজনে কেন এসেছি? আজ কবি গান গাইতে এসেছি, উনিও এসেছেন, আমি এসেছি। নাকি কিসের জন্য এসেছি? বায়না করেছে তাই তো কবি গান গাইতে এসেছি। তাহলে কুরুক্ষেত্রের যুদ্ধে থেকে আমি দ্বৈপায়নের হ্রদে কেন এসেছি? কেন এসেছি হ্রদে? কি বলে গেলাম আপনাদের প্রথম পালায়? দ্বৈপায়নটা কোথায়? কুরুক্ষেত্রটা এবার কোথায়? এই দেহের মধ্যেখানে আমাদের কুরুক্ষেত্র। ওই গান্ধার রাজ্যে যেতে হবে না, বুঝতে পারছেন? হ্যাঁ, যেতে হবে? এখানে যেতে হয় না। এই কুরুক্ষেত্রটা প্রতিটা মানুষের ঘরে ঘরে আছে। কুরুক্ষেত্রটা কোথায়? এই মূলাধার নাভির নিচে, এটা হচ্ছে কুরুক্ষেত্র। আর এই কুরুক্ষেত্রের উপরে সহস্রার, সেটা হচ্ছে ভগবান। কি বলছেন? আমরা কি বলে থাকি? সপ্তদ্বার পরিহরি বৈঠল শ্রী হরি। সপ্তদ্বারটা ভেদ করে সহস্রারের মধ্যেখানে ভগবান রয়ে গিয়েছে নাকি? আর এ আছে কোথায়? দ্বৈপায়নের হ্রদে। এই যেটা কুরুক্ষেত্রের মাঠে সেই হ্রদ একটা আছে, সেই হ্রদটা কোথায়? সাধুগুরু বৈষ্ণব যারা জানেন, দুই পায়ের যুক্তর মধ্যেখানে যে অয়ন, তাকে বলা হয় দ্বৈপায়ন। এই দ্বৈপায়নটা মানে বোঝেন? এই দ্বৈপায়নের দুর্যোধন কেন? তোমার মতো কৃষ্ণ কতবার এসেছে আর কতবার গিয়েছে নাকি বলছেন? আরে ঘরে ঘরে যত দুর্যোধন আছে বাবা, আপনারা জেনে নেবেন, সবাই তো ওই দ্বৈপায়নের হ্রদেতেই যায় নাকি বলছেন? কি হ্যাঁ কি না? অমাবস্যা নাই, পূর্ণিমা নাই, কৌশিকী না, নিশিভোর কিছু জানা জানি নাই নাকি বলছেন? হ্যাঁ, ওই সাধন ক্ষেত্রের মধ্যেখানে ওই দ্বৈপায়নের হ্রদে গিয়ে নির্জন জায়গায় সেইখানে ধ্যানে মগ্ন থাকে। কিসের দ্বারাই? যোগ, রেচক, কুম্ভ যোগের দ্বারাই শ্বাস প্রশ্বাসকে প্রবালিত করে বায়ুকে ছেড়ে দিয়ে সুন্দরভাবে সেইখানে গিয়ে চুপ করে সাধন করতে পারে। বুঝতে পারছেন? তা যাই হোক, খুব বলেছে ভালো, আপনারাও শুনলেন ভালো, আমিও শুনলাম। এখানে ছিলাম না, সেই উদর বোঝা বুদর ঘাড়ে চাপিয়ে দিচ্ছে, বুঝতে পারছেন? এর এখনো কমা পূর্ণচ্ছেদ জ্ঞান হয় নাই। হ্যাঁ, সাপ যখন বেদেরা ধরে তখন যে সাপটা সেরা সাপ, জাত সাপ, তার দাঁত বিষ দাঁতটাকে উবড়িয়ে নেয়। দেখুন যেখানে সেখানে ছোবল মারে না, জাত সাপ যেখানে সেখানে ছোবল মারবে না। আর যদি এই কি বলবো, দশহারা গঙ্গা পুজোর দিনে যেগুলো ডিমে ফোটা মাল ফুটুস ফুটুস করে ফুটে গিয়েছে মেঘ ডাকাতে, সেইগুলো যেখানে সেখানে বেদেরা যদি ধরতে যায়, এ মাল ঠেরো করে ছোট করে ডেকা তো যেখানে সেখানে কামড় মারে, বুঝতে পারছেন? যে কামড়টা কোনখানে মারছে সেখানে তো বোঝা যায় না। যদি পায়ে মারে, হাতে মারে, বাঁধন দিলে পারে তাড়াতাড়ি বিষ উঠবে, আবার তাড়াতাড়ি নামবে। আর যদি চোখে বা কপালে কামড়ায় তাহলে সেখানে বাঁধন দেওয়া হবে? কি বলছে? তাহলে আগে ছোবলটা মারা শিখতে হবে, তবেই তো বিষটা ঝাড়লে ওঝাতে তবে তো বিষটা নামবে। আর নাহলে যেখানে সেখানে ছোবল মারলেই হবে। আমাকে যাওয়ার সময় জিজ্ঞাসা করছে, পঞ্চ পাণ্ডবের পাঁচটা ছেলে, তাহলে সেই ছেলে কোটার নাম কি? এ ছেলে কোটা আমি কেন বলবো? তুই তো কৃষ্ণ তাদের ঘরে আছিস, তোর বাবা বলবে, সে আমি কেন জন্য বলতে যাবো?
কি বলছেন? এই উত্তর বোঝা উত্তর ঘরে চাপাচ্ছি, প্রশ্নটা কার আর আমাকে দিচ্ছিস কেন বাবা? আমাকে দিয়ে কোনো লাভ হবে? কার প্রশ্ন? কার প্রশ্ন? আগে প্রশ্নটা ভালো করে জিজ্ঞাসা তুমি যে আমাকে করলে, প্রশ্নটা জেনে করেছো না কারো কথা শুনে করেছো? কোনটা? তুমি পঞ্চপাণ্ডবের হয়ে ওকালতি করতে এসেছো, যুধিষ্ঠির, নকুল, ভীম, সহদেব, অর্জুন, তুমি তাদের ঘরের লোক, তাহলে তাদের বোঝাটা তুমি আমাকে চাপাইছো কেন? আমি তো তাদের ঘরের লোক নই। আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব জীব মরে অকারণ। পঞ্চ পাণ্ডব তোমাকে ভজনা করেছে, তোমাকে আশ্রয় করেছে, তাহলে তার পাঁচটা ছেলে মরল কেন?
বেশ বেশ বেশ।